হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to Moly's Creation. কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি গ্রাম বাংলার একটা ঐতিহ্যবাহী রেসিপি, টাকি মাছ দিয়ে লাউয়ের পাতলা ঝোল। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো এখনও পেজটা ফলো না করে থাকলে ফলো করে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এখানে দেখছো একটা মাঝারি সাইজের লাউ নিয়েছি আমি। লাউটা কিন্তু সম্পূর্ণ নিব না, অর্ধেকের একটু বেশি নিয়েছি। একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাইজটা তোমরা দেখতে পাচ্ছ, লাউয়ের পিস কিন্তু প্রত্যেকটা পিস সমান। এটা কিন্তু কোনোটা মোটা কোনোটা চিকন করলে কিন্তু তরকারি রান্না করার পরে দেখা যায় কোনোটা গলে যায়, কোনোটা শক্ত থাকে। এখানে আমি তিনটা টাকি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এক একটা মাছকে আমি 3 পিস করেছি। তো মাছগুলো যথেষ্ট পরিমাণে বড় ছিল। তো এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে আমি সরিষার তেল দিয়ে তরকারিটা রান্না করব। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা যখনই গরম হয়ে উঠেছে তখন মাঝারি সাইজের দুটা পেঁয়াজ আমি এখানে পেঁয়াজ কুচানো দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমি তেলের মধ্যেভাবে ভেজে নিচ্ছি যেন পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে যায়। তো ব্রাউন কালার হয়ে গেলে পেঁয়াজটা কিন্তু গলে যায় খুব তাড়াতাড়ি তরকারির সাথে। এখানে 1.5 চামচ পরিমাণ লবণ আমি দিয়ে দিয়েছি, পেঁয়াজটা খুব তাড়াতাড়ি যেন নরম হয়ে যায় সেজন্য পেঁয়াজটার মধ্যে লবণ দিয়ে আমি ভেজে নিচ্ছি। তো দেখো পেঁয়াজটা ভাজা অলরেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব রসুন পেস্ট। আমি এখানে 1.5 চামচ পরিমাণ রসুন পেস্ট দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে আমি কিন্তু প্রত্যেকবারই মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তোমরা খেয়াল রাখবে মশলা যেন পোড়া না লাগে। হাফ চামচ আদা পেস্ট দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া লাউয়ে আমি সবসময় কম ব্যবহার করি। আর এরপরে আমি দিয়ে দিব 1 চামচেরও কম মরিচের গুঁড়া। যেহেতু আমি মাছ দিয়ে রান্না করব সেই জন্য আমি লাল মরিচের গুঁড়া এখানে ব্যবহার করেছি। লাউতে সাধারণত খুব বেশি ঝাল বা মশলা হলে খেতে ভালো লাগে না। এখন মশলাটা কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ধুয়ে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। আমি এই তরকারিটা মাছ কষিয়ে রান্না করব। মাছটাকে ভেজে রান্না করলে হবে কি, মাছটা শক্ত হয়ে যাবে, তাতে খেতে যে আসলে যে টেস্টটা সেটা লাগবে না। তো আমি সামান্য পানি দিয়ে দিয়ে মাছটাকে কষিয়ে নিয়েছি। এখন দেখো সামান্য ঝোলের পানি মাছের মধ্যে দিয়ে দিয়েছি, যেন মাছটা খুব মাছের ভেতরে যে মশলাটা সে মশলাটা যেন ঢুকে যায়। এভাবে মাছটাকে আমি এই ঝোলের মধ্যে মাছটাকে একদম খুব সুন্দরভাবে কষিয়ে নিব। 5 মিনিটের মধ্যে আমি এটাকে কষিয়ে নিয়েছি। তো এই অবস্থায় আমি কিন্তু মাছগুলোকে তুলে নিব, কারণ পরবর্তীতে আমি আবার মাছটাকে এখানে দিব। সেজন্য 5 মিনিটের মতন মাছটাকে আমি মশলার মধ্যে কষিয়ে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু সমস্ত কিছুই ডেসক্রিপশন বক্সে দিয়ে দিই। নতুন বন্ধু তোমরা যারা রান্না শিখছো, তোমাদের যদি কোনো কিছু ভুলে যাও বা দেখার দরকার হয় সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এখন আমি এর মধ্যে কেটে রাখা লাউগুলোকে দিয়ে দিয়েছি। আর লাউ কেটে আমি সবসময় পানিতে একটু ভিজিয়ে রাখি, কারণ তাতে লাউয়ের ভেতরে যে পানিটা ঢোকে সেই পানি দিয়ে কিন্তু লাউটা রান্না হয়ে যায়। আর এতে খেতে মানে টেস্টটা আমার কাছে মনে হয় যে বেশি মনে হয়। লাউতে যদি এক্সট্রা পানি দিলে লাউটা পানসে হয়ে যায়, তো লাউ থেকে যে পানিটা এখন বের হবে সে পানিতেই কিন্তু লাউটা রান্না মজা হয়। আর লাউ রান্নার ক্ষেত্রে আরেকটা জিনিস তোমরা খেয়াল করবে, এই টিপসগুলো ফলো করে যদি তোমরা রান্না করো তোমাদের রান্নাও কিন্তু অনেক ভালো হবে। লাউ রান্নার ক্ষেত্রে সবসময় মিডিয়াম হিটে রান্না করবে। এটা যদি হিটটা যদি একদম কম হয় তাতে হয় কি লাউটা বেশিক্ষণ জাল হলে পরে তিতা তিতা লাগে খেতে, আবার একদম গলে গেলেও লাউ খেতে ভালো লাগে না। মিডিয়াম হিটে যদি তোমরা লাউটাকে ঢেকে ঢেকে রান্না করো, ঢেকে উল্টে পাল্টে দিয়ে রান্না করো, তাহলে হবে কি লাউয়ের কালারও সুন্দর থাকবে, লাউটা গলে যাবে কিন্তু একদম মানে গলবে কিন্তু ভেঙে যাবে না। দেখো লাউটা কিন্তু দেখতে মনে হচ্ছে যে আস্ত আস্তই আছে, কিন্তু এই লাউটা কিন্তু একদম মোমের মতন গলে গিয়েছে। এখানে লবণের পরিমাণ সামান্য কিছু কম মনে হয়েছে আমার কাছে, তাই আমি আরও হাফ চামচ লবণ অ্যাড করেছি। আর লাউয়ের মধ্যে যদি লবণটা ঠিক মতো না হয় তাহলে খেতে কিন্তু ভালো লাগে না, পানসে লাগে। তো আমার এখানে লাউটা প্রায় 60% হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি কষিয়ে রাখা মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন যেহেতু এটা পাতলা ঝোল করব সেজন্য এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ, তোমরা বুঝতেই পারছো যে হাফ কাপ পরিমাণ পানি আমি এখানে দিয়ে দিয়েছি। গরম পানি হাফ কাপ পরিমাণ দিয়ে আমি ঢেকে দিয়েছি। 5 মিনিটের মতন আমি এটাকে রান্না করেছি। অলরেডি আমার কিন্তু লাউটা রান্না হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে ধনিয়া পাতা কুচি, কারণ লাউয়ের ধনিয়া পাতা কুচিটা যদি একটু বেশি দেওয়া হয় তাহলে খেতে ভালো লাগে। আর দিয়ে দিয়েছি 5-6টা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে আমি দিয়ে দিয়েছি। এখন আমি হিটটা একদম কমিয়ে মিনিট খানেকের মতন চুলায় বসিয়ে রাখবো, যাতে ধনিয়া পাতাটা আর কাঁচামরিচটা সেদ্ধ হয়ে যায় আর এতে ফ্লেভারটাও লাউয়ের মধ্যে চলে যাবে। তো দেখো অলরেডি আমার টাকি মাছ দিয়ে লাউয়ের পাতলা ঝোল রান্না হয়ে গিয়েছে। তোমরা কালারটা দেখে বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে, একদম লাউয়ের কালারটাও ঠিক আছে। আর মাছগুলো কিন্তু একদম আস্ত আছে, কোনো মাছে ভেঙে যায়নি, যদিও মাছগুলো নরম ছিল তারপরেও কিন্তু ভেঙে যায়নি। তো সেভাবেই রান্না করলে যে এভাবে যদি তোমরা আমার টিপসগুলো ফলো করে রান্না করো তোমাদেরও কিন্তু লাউ রান্নাটা অনেক মজা হবে। আমাদের গ্রামীণ কিন্তু যে গ্রামীণ যে রান্না সেখানে কিন্তু এভাবেই লাউটা রান্না করা হয়। দেখো কালারটা কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।